বলতে পারবেন সামনে?
সামনে আরো মারতে পারো। 5 মিনিট, আর 5 মিনিটের টাইম আছে, আর 5 মিনিট।
শিক্ষিত খাসি।
আর 5 মিনিটের টাইম আছে।
তাহলে ওরা যে বলছে বড় বাপের পোলা খাই ঠোঙা ভঙ্গা ভরে লয়ে যায়, এই যে ঐতিহ্যটা, সেই ঐতিহ্য তাহলে মিথ্যা?
মিথ্যা, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা,
লেগ পাইবেন না, পরে বাসায় আসা দিবেন, ভাবি রে, হালি রে, বাচ্চা রে, কান্নায় না বাসায় যায়।
ওনাদের কারণটা কি?
কলম দেন, কলম ভাঙবো।
আচ্ছা, বলেন কি এটা?
হ্যাঁ, কলম ভাঙবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওনার খাবারের মান ভালো না?
শিক্ষিত সামনে
বলতে পারবেন সামনে?
সামনে আরো মারতে পারো।
আচ্ছা, তাহলে ওরা যে বলছে বড় বাপের পোলা খাই ঠোঙা ভঙ্গা ভরে লয়ে যায়, এই যে ঐতিহ্যটা, সেই ঐতিহ্য তাহলে মিথ্যা?
মিথ্যা, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, ও দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন ওদের সম্পর্কে? দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
যাচাই বাছাই করে লোক।
আচ্ছা
যেটা ছিল 2 বছর আগে বড় বাপের পোলা, ওটা অনেক মজা ছিল, অরিজিনালি ছিল।
আচ্ছা আচ্ছা
আর এখন আমি চকবাজার থেকে সব বড় বাপের পোলাটা নিয়ে
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে উনি যে আসলে যে খাবার বিক্রি করছে, এটা কি আসলে বাসি খাবার বা রেখে দেওয়া খাবার, এটা কি সত্য কিনা?
ভাই, সত্য মিথ্যা আপনি একটু যাচাই করেন, আপনি অনেক বেশি না, আপনি 200 টাকা নেন না, নিয়ে তারপর আপনি ইফতারের টাইমে আপনি যখন খুলবেন তখন দেখবেন গন্ধ হইতেছে।
আচ্ছা, ওনাদের খাবার নাকি প্রতিদিন বিক্রি হয়ে যায় সব খাসির লেগ পিস গুলো। আচ্ছা, তাহলে সেগুলো যায় কোথায়? সেই খাবারগুলো যায় কোথায়? সেই খাবারগুলো যায় কোথায়?
আবার এখানে
তাই? আচ্ছা আচ্ছা, এভাবেই চলছে।
এইভাবে চলতেছে, দোকানদার এইভাবে চালাইতেছে।
আচ্ছা আচ্ছা
তাহলে আমার এই ভাই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you.
এটা চক বাজার সেরা বড় বাপের পোলা যা জন্য বইরা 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 যায়। এই যে যারা চিনে তারা কিনে। এটা চক বাজার, এই যে শিক্ষিত কাছে, এই যে কার এটা
50 টাকা 5 মিনিট, 800 টাকা নিয়ে নাও, আর 5 মিনিট, আর 5 মিনিটের টাইম আছে, আর 5 মিনিট।
শিক্ষিত খাসি।
তারা কিনে, আর 5 মিনিটের টাইম আছে। আর মোটে 5 মিনিট, 5 মিনিট পরে লেগ পাইবেন না, পরে বাসায় আসা দিবেন, ভাবি রে, হালি রে, বাচ্চা রে, কান্নায় না বাসায় যায়। 800 টাকা পার পিস। কাঁচা মাংস মাপ।
এই দুটা মুরগি দেন।
প্রতি লেগ।
এই
হ্যাঁ, দুটো মুরগি বলে দাও।
জুয়েল ভাই, দুটো মুরগি দেন।
এই যে, এই যে, এই যে। এই দুই মুরগি দেন 700 টাকা।
লবণ কম বেশ হইলে
লবণ কম বেশ হইলে।